চলো তোমাদের আজকের একটা গল্প শোনাই, ভূতের গল্প। কি তোমরা ভূতের গল্প শুনতে ভালোবাসো তো? চলো তাহলে শুরু করি আজকের একটা ভূতের গল্প। গল্প বললে ভুল হবে, এটা একটা সত্য ঘটনা, বলা যায় সত্য ভূতের ঘটনা। এ ঘটনাটা আমার সাথেই ঘটেছিল। আজ আমি সেই ভূতের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটা আজ থেকে কয়েক বছর আগের ঘটেছিল আমার সাথে। আজও সেই দিনের কথা মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে ওঠে। চলো তাহলে সেই ঘটনার কথাটাই তোমাদের আজ বলি। আমি তখন কর্মসূত্রে কলকাতায় থাকি। একদিন রাতে বাবার ফোন এলো। বাবা ফোন করে বললেন, তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, কাকা মারা গেছে। বলেই ফোনটা কেটে গেল। ভালো করে কিছু জানার আগেই ফোনটা কেটে গেল। আমি তখন ব্যাকে ফোন করলাম, কিন্তু ফোনটাকে চার্জ দিতে ভুলে গিয়েছিলাম, ব্যাটারি লো ছিল, তাই ফোনটা অফ হয়ে গেল। রাত তখনও বেশি হয়নি, তাই বেরিয়ে পড়লাম সেই রাতেই। শেষ ট্রেনটা পেয়ে যাব। তারপর স্টেশন থেকে আমাদের গ্রামে যাওয়ার জন্য প্রায় সারা রাত কোনো না কোনো গাড়ি পাওয়া যায়, তাই কোনো চিন্তা নেই। ভোরবেলায় ঠিক পৌঁছে যাব বাড়ি। যেমন ভেবেছিলাম ঠিক তেমনই হলো। ভোরবেলায় বাড়ি চলে এলাম। ভোর হলেও তখনও বেশ অন্ধকার। শীতের ভোর। বাড়ি ফিরে সদর দরজায় কড়া নাড়লাম। কয়েকবার আওয়াজ করার পর যিনি এসে দরজা খুললেন তাকে দেখে আমি অজ্ঞান। তিনি আর কেউ নন, তিনি হলেন যার মৃত্যুর খবর শুনে আমি এই শীতের রাতেও ছুটে এলাম, সেই তিনি। কতক্ষণ অজ্ঞান হয়েছিলাম মনে নেই, তবে যখন জ্ঞান ফিরল তখন ফুলও ভেঙে গেল। আসলে যিনি মারা গিয়েছিলেন তিনি আমার বাবার কাকা, আর আমি ভেবেছিলাম মারা গেছে আমার কাকা। তাহলে বুঝতে পারলে একটা ভুল বোঝার কারণে কি মারাত্মক ঘটনাটাই না ঘটেছিল আমার সাথে। আমি ভেবেছিলাম ভোরবেলায় ভূতনাথ আমার সামনে চলে এলো। কেমন লাগলো ভূতের গল্পটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর এমন ঘটনা আরও শুনতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে এরম ঘটনা আরও শুনতে পাও।